বর্তমানে কিন্তু আপনি আপনার একটি সিঙ্গেল পিক থেকে একটি কাপল পিক তৈরি করতে পারবেন। আপনার যে কোনো একটি সিঙ্গেল পিক থেকে আপনি আপনার একটি কাপল পিক তৈরি করতে পারবেন এবং এটি কিন্তু বর্তমানে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সবখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হইতেছে। আপনাদের যাদের আমার মতো গার্লফ্রেন্ড নাই, কিন্তু তারা কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে এখন থেকে ছবি আপলোড করতে পারবেন টিকটকে বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে। তো এর জন্য যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে, এখানে জেমিনি এআই লিখে সার্চ করবেন। জেমিনি এআই লিখে সার্চ করে এখানে প্রথম ওয়েবসাইটটি আপনারা কিন্তু প্রবেশ করবেন। তো প্রথম ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে নো thanks দিয়ে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন নো thanks, এখানে প্লাস এখানে ক্লিক করবেন। প্লাস এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপলোড ফাইল লিখে একটা অপশন আছে। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ফটো সিলেক্ট করে নেবেন। যদি না পান তাহলে উপরে থ্রি ডটে ক্লিক করে এখানে কিন্তু গ্যালারি শো হবে। তো আমার যদি এখানেই শো করতেছে, আপনারা এখানে অবশ্যই শো করবে। তো শো করার পর এখান থেকে আপনারা আপনাদের ফটো দিয়ে দেবেন। ফটো দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা একটি টেক্সট লিখে দেবেন, add a hijabi girlfriend with me, ঠিক আছে? Add a hijabi girlfriend with me লিখে কিন্তু আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু লোড নিতেছে। তো আমার এখানে কিছু সময় লোড নিবে, হয়তো 10 সেকেন্ড 20 সেকেন্ড লোড নিতে পারে। তো লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাকে কি সুন্দর একটা রিয়েলিস্টিক কিন্তু ছবি বানিয়ে দিল। তো আমার প্রথমে যে পিকটা ছিল প্রথমের পিকটাই আছে, কিন্তু পাশে সুন্দর একটি মেয়েকে কিন্তু এনে বসিয়ে দিল। আমি এই জায়গা থেকে আরও কিছু ফটো আপনাদেরকে বানিয়ে দেখাই যে আসলে জিনিসটা কীরকম দেখায়। একদম পুরো 100% হুবহুব রিয়েলিস্টিক কিন্তু ছবি এখান থেকে আপনারা বানাতে পারবেন, হুবহুব কিন্তু ছবি আপনাদেরকে বানিয়ে দেবে। তো আমি এখানে আরেকটি ছবি দিয়ে আরেকটি প্রম্পট দিয়ে দিলাম। তো দেখেন আমাকে কিন্তু এখানে তারা কি একটা ছবি কিন্তু জেনারেট করে দিবে, ঠিক আছে? এখানে কিন্তু বেশি সময় লাগে না। এই দেখেন আমাকে একটা ছবি তারা জেনারেট করে দিচ্ছেন, 100% রিয়েলিস্টিক, একটুও কিন্তু বোঝার কোনো উপায় নেই ছবিটা এডিটিং করা। দেখেন কান্দে হাত দেওয়া মেয়েটির এবং 100% কিন্তু রিয়েলিস্টিক মনে হইতেছে। তো আপনারা কিন্তু এরকম রিয়েলিস্টিক ছবি এখন থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন এই ছবিটা কিন্তু আমার কান্দে হাত দেওয়া, কিন্তু এতে বোঝার একটু বিন্দু মাত্র কিন্তু উপায় থাকবে না যে আপনি এই ছবিটা এডিটিং করেছেন, ঠিক আছে? দেখেন আমার প্রত্যেকটা ছবি যদি আপনারা দেখেন 100% হুবহুব কিন্তু রিয়েলিস্টিক প্রত্যেকটা ছবি হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মতো করে ছবি বানিয়ে নিতে পারবেন।
Thanks for watching my video. Like, share, subscribe my YouTube channel Jahirull tutorial BD.